বেদখল হওয়া জমি_উদ্ধার একটি পদক্ষেপেই মিলবে সমাধান, জেনে নিন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আমাদের দেশে জমি বেদখলের ঘটনা আশঙ্কাজনক হারে বাড়ছে। বিশেষ করে প্রবাসী ও ব্যস্ত নাগরিকদের মধ্যে যারা নিয়মিত নিজেদের সম্পত্তি তদারকি করতে পারেন না, তারা প্রায়শই আত্মীয় স্বজন বা কেয়ারটেকার এর বিশ্বাসে জমি হারাচ্ছে। এদের কেউ কেউ কৌশলে ভুয়া দলিল তৈরি করে জমি দখলে নিচ্ছে, আবার কেউ কেউ পেশি শক্তি ব্যবহার করে দিনের পর দিন জমি দখল করে রাখছে। তবে আশার কথা হলো, সরকার ভূমি খাতের যুগান্তকারী আইন সংস্কার এনেছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 বাস্তবায়নের ফলে বেদখল জমি উদ্ধার এখন আগের তুলনায় অনেক সহজ হয়েছে। কি পদক্ষেপ নেবেন? নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন। যদি কেউ অবৈধভাবে জমি দখল করে নেয়, তবে জমির প্রকৃত মালিক ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর আওতায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে নির্ধারিত ফরমে আবেদন করতে পারবেন। ম্যাজিস্ট্রেট প্রয়োজনীয় ও কাগজপত্র যাচাই ও সরেজমিনে তদন্ত শেষে উচ্ছেদ আদেশ দিতে পারে। আইন অনুযায়ী এই আবেদন 3 মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে। আদেশ অমান্য করলে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে 2 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।